আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমারে অনেকে অ্যাপ্রিসিয়েট করছে, ভাইয়া আপনি শাকিব ভাইরে নিয়ে ওই যে অখ্যাত, নাম জানি না, অখ্যাত যে একটা সিনেমা করছে বাউন্ন উনপঞ্চাশ বাতাস নাকি জানি, তো ওনারে নিয়ে যা বলছেন উনি তো আরও পপুলার হয়ে গেল। উনি আসলে পপুলার হওয়ার জন্যই তো এরম করছে। এখন ওনার কাজ বেড়ে যাবে। উনাকে মন থেকে বলি, আমি টিভির সিনেমা আমি কোথাও দেখি নাই, তার মানে কিন্তু ওনার কথা শুনে মনে হয়েছে উনি বাংলাদেশের দুই একটা ব্রিলিয়ান্ট ব্যক্তির ভিতরে দুই একজন, মানে বোদ্ধা, মানে চরম লেভেলের বোদ্ধা। অনেক মানুষ আছে দেখবেন আপনি এত বুদ্ধি কিন্তু না খেয়ে থাকে, মানে অতিরিক্ত বুদ্ধি। আবার অতিরিক্ত বুদ্ধির জন্য হচ্ছে মানুষ পাগল হয়ে যায়। অতিরিক্ত বুদ্ধি অনেক ইংলিশ লেকচারার দেখবেন রাস্তায় ইংরেজি বলতেছে, পাগল। অনেক ডাক্তার, অনেক ডাক্তার রাস্তায় প্রেসক্রিপশন লিখতেছে, কিন্তু অরিজিনাল ডাক্তার। অতিরিক্ত ব্রেন, ব্রেনের জন্য পাগল হয়ে যায়। তো আল্লাহ না করুক আমাদের বাংলাদেশে এই ধরনের কেউ পাগল না হোক, সবাই সুস্থ থাকুক। কিন্তু যে টাইপের কথাবার্তা বলে সে টাইপের আসলে পাগল হওয়ার মতোই কথাবার্তা। খুব ফানি ব্যাপার। উনি হচ্ছে শাকিব খানের সিনেমা নিয়ে প্রশ্ন করছে যে হচ্ছে এটা দেশি না বিদেশি, ওই যে দেশি না বিদেশি, ঠিক আছে? আরে মিয়া, তোমার দরকার কি দেশি না বিদেশি? তুমি কি মানে রাষ্ট্র তুমি বা কে ভাই? আর কি একটা ট্রেন্ড চালু হয়ে গেছে, মানে কেউ একজন পপুলার হইতে চাইলে শাকিব ভাইরে খোঁচা দাও, কেউ চিনে না, রাস্তাঘাটের অলিতে গলিতে থাকে, কেউ চিনে না, এসে গুতা একটা মারে, কি শাকিব খানের নিয়ে কথা আইসা বলবো যে আর মানে কি বলবো আর ভাই, সাংবাদিক তো এখন রাস্তাঘাটে পাওয়া যায়, মানে এক কাপ চা খাইলে পাঁচজন সাংবাদিককে আপনি সাক্ষাৎকার দিতে পারবেন। আগে সেই ইয়েটা নেই, এখন তো ভেজালে ভরে গেছে। অনেস্টলি বলি, মানে সবাই না, একশো পার্সেন্টের ভিতরে আটানব্বই পার্সেন্টই হচ্ছে এক কাপ চা খাইলে বিশাল বড় ইন্টারভিউ দেয়, আর বেশিরভাগ হয়ে গেছে অন্য টাইপের, দালাল টাইপের হয়ে গেছে। আপনি কাজ করতে করতে মরে যেতেছেন, আপনার খবর নিবে না, কিন্তু একটা পাসিং শট দিতেছে একটা মাইয়া, ওর খবর নিবে, ওর পায়খানার কালার কি, ওর হিসু করে কতটুক, কতটুক কতটুক পরিমাণে হিসু করে, এই খবর সাংবাদিক নিউজ করে আর কি। মানে পায়খানা ক্লিয়ার হয় না সেটারও নিউজ করে। তো ওনাদের অবস্থা খুব জগাখিচুড়ি অবস্থা, সবাই না, মানসম্মত যারা সবাই না। অনেক সাংবাদিক আছে জীবনে কখনো ছেলেদের ছেলে আর্টিস্টের সাথে ছবি তোলে না, অনেক সাংবাদিক আছে, আমি একেবারে নাম ধরে বলবো, অনেক বড় বড় সাংবাদিক আর কি, মানে এইভাবে বড় হয়েছে তারা, চামচামি করে বড় হয়েছে, নায়িকাদের চামচামি করে বড় হয়। আগে নায়ক নায়িকারা সাংবাদিকদের কাছে বসে থাকতো, এখন একটা নায়িকার বাসার নিচে দেখবেন যে মিনিমাম একশো সাংবাদিক, এরা কোত্থেকে আইসে আল্লাহ জানে। নায়িকার মানে পায়খানা ক্লিয়ার হয় না, এই নিউজ করার জন্য একশো সাংবাদিক মাইক মুইক নিয়ে বসে রয়েছে। এটা কোন সাংবাদিক আমি বুঝি না। আগে আওলাদ সাহেব বা এখনও যারা রেসপেক্টেবল আছে, মানে দুই চারজনের বাইরে কথা বাদ দেন, মানে সবাই তো অবশ্যই না, মানে কিছু কিছুর কথা বলতেছি। রাস্তাঘাটের মেয়ে একটা ধরে আনে, আপনি কি শাকিব খানের সাথে ছবি করবেন? হ্যাঁ করবো না কেন, তবে এইটা করতে হবে, ওইটা করতে হবে। এ বাল কাউরে কেউ চিনে না তারে, রাস্তাঘাটের মনে করেন কুত্তাও চিনে না। ঠিক সেম এরকম কিছু এই যে অধার টাইপের কিছু লোকজন আইসা মনে করেন শাকিব খানে খোঁচা মারবে, তারা চিনবে। আমি যেমন একটা কন্টেন্ট করছি ওনারা নিয়ে, অ্যাটলিস্ট বাংলাদেশে কয়েক কোটি লোক দেখছে, কারণ শাকিব খান তো শুধু বাংলাদেশে না, পঁচিশ কোটি বা ছাব্বিশ কোটি লোকের ভিতরে সবাই শাকিবকে চিনে, আপনার বাপ চিনে, মা চিনে, আত্মীয় স্বজন সবাই চিনে। হয়তো কেউ লজ্জায় বলতে পারে না যে আমি বাংলা সিনেমা দেখি, কিন্তু শাকিব খানকে চিনে না এমন কোনো লোক নেই। দেশে এবং বিদেশে কয়েক কোটি লোক দেখছে, কয়েক কোটি লোক দেখছে, এই লোকটারে চিনছে, নাম নাম শুনছে, কে এটা, এই লোক, ও আচ্ছা আচ্ছা এই লোকটা কেমন দেখি, এইটা হয়ে গেছে, দেখবেন যে কাজে ব্যস্ত হয়ে গেছে, ভারী এক জিনিস পেয়েছে খোঁচা দেওয়া। তো আমি আমি ওই যে তারা নিয়ে আগে একবার কথা বলছি, ওনার কথা বললাম, সিনেমা বানাইছে বললাম না, বাতাস কার কানের কাছ থেকে গেছে কেউ জানে না, এই হচ্ছে চলতেছে, মানে বাংলাদেশে ভাইরালের যুগ চলতেছে, কোনো উপায় নেই, দাও শাকিব খান একটা গুতা। তো এই পচা হাগু নিয়ে আর কোনো কন্টেন্ট করেন না কেউ। আমি করছি, আমার গায়ে লাগে এই জন্য করছি, বাট একেবারে মাপ চাই, হাগু নিয়ে কথা বলা আমি লজ্জিত ভাই। আমি ওনার চেহারা এখনো দেখি নাই, জানিও না। অনেকে বলছে যে এইটা এটা, আমি আমি দেখে আমার কেমন কেমন মনে হয়েছে, আমি কি ভাই এটা অদ্ভুত একটা ব্যাপার, এই টাইপের আর্টিস্ট বাংলাদেশে আছে আমি নিজেও জানি না। তো হয়তো উনি আমার কন্টেন্টটা দেখলে রাগ করবে, কিন্তু আমার কথা হলো যে ওজন থাকতে হবে তো। মনে করেন আপনি কারে নিয়ে কথা বলতেছেন এটা তো বুঝতে হবে, মানে আপনার সেই কথা বলার রাইটস আছে কি না সেটা বুঝতে হবে, আপনি সেই কোন ওজনের লোক। এখন আপনারা সাংবাদিকরাও শাকিব খানের নিয়ে কথা বললে সেটা মানে হেডলাইন দিয়ে দেয়। আর এখন তো ওই যে বললাম, মানে নায়িকার পায়খানা ক্লিয়ার হয় কিনা এই জন্য একশো মাইক নিয়ে বসে রয়েছে, আর যারা স্ট্রাগল করতে করতে মরতেছে এদের কোনো খবর নেয় না। এখন সাংবাদিকতার মিনিংটা চেঞ্জ হয়ে গেছে অধিকাংশ, সবাই না। আর এইসব হাগুমাগু নিয়ে আর কেউ কত কথা বললেন না। তবে এই ব্যাপারে আইন থাকা উচিত। বাংলাদেশে যে যা খুশি যা ইচ্ছা তাই করতে পারে না, তাহলে কিসের আইন আদালত থাকলো? মানে যাকে তাকে মানে রেসপেক্টেবল ব্যক্তিদের নিয়ে যে সেও রাস্তার লোকজন কথা বলবে, এটা এটার ব্যাপারে আইন হওয়া উচিত। যে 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 কোনো ব্যাপার নিয়ে যে কেউ কথা বলতে পারে না, এটা একটা আইন হওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।